এইছল আমি আছে আর আরো ক্যাশ 1 লাখ করে দিতাছি এই তোরে কসাই আই একটা থাপ্পড় দিমু ও শিট এই আমা এই চলো তোরা পালা দেই কাটটা দে ফেড়া দে দে আমি কাটতে রোমান এই রোমান জি ভাই একটু এদিকে আসো তো কাজের মধ্যে আবার ডাক্তার সিকির লাগা দেখি যা হ্যাঁ ভাই বলেন ওই গোডাউন থেকে ফ্রিজ আনছিলা জি ভাই আনছিলাম কত পিস আনছিলা বিশ পিস ওইখান থেকে কাজ করো পাঁচটা ফ্রিজ ভালো ভালো মডেল দেখে আর ডিসপ্লে করবা বুঝছো একশো পিস এসি আইতে আছে ওইটা ওই গোডাউনে ভালোভাবে বইরা রাখবা আর ওই যে এলসিডি কত পিস লাগবে এটার একটা লিস্ট দেবা সন্ধ্যায় আমারে এলসিডি তো এই মাসে আমাদের একটু বেশি চাহিদা দুশো পিস হইলেই মনে হয় হবে আচ্ছা কোন কোন মডেল লাগবে সন্ধ্যার ভিতরে আমারে দিবা আমি অর্ডার করব কোম্পানিতে ঠিক আছে ভাই তুই সারা জীবন ব্যবসা বাণিজ্য করে কি করবি জীবনে টাকা পয়সা সবকিছু না টাকা পয়সার বাইরেও একটা এক্সট্রা ফিল আছে তুই টাকা পয়সা কামাইয়া খাচার ভিতরে কি পা উড়তেবি ভাইয়া উড়তেবি মুক্ত হয উড়তেইব কালকে তোর একটা জায়গায় দেখবি কি ফিল আমরা কি করি মাথা হয়ে যাব মামা ওই মামুন আয় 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 চল আরে বেড়া এক লাখ লাখ না দাস না আর বেটা ওর কররা মুরগি মামা বয়ে আরে কি একটা অবস্থা মামুন তো আরে না থাক তুই বল আরে বড় এর কোনো কথা বলি আরে বড় বস আরে আমি এসব খেলি না তো আমি তোর ছোটবেলার বন্ধু আমি খেল মুভি হবে আর তুই দাঁড়া থাক বেড়ে দেখতে বাবা মা বন্ধু বক কিচ্ছু না তুই আরে এইগুলা কি করতে আছস বুঝতে আসিন না তো এই যে মামা আমি লয়ে এসেছি কতগুলা এই যে লো আমারটা তোরা ফালা দেই কাটটা দে ফেড়া দিয়ে দে আয় ভাই কাটতে দে তো এই তুই কত কো সেভেন এ তুই কি রে হট অন এ টেক কা 1000 এই লো

সিদ্দিক ভাই ওই আমগো নতুন মালগুলো কি পাঠাইছিলেন ভাই জি ভাই পাঠাই দিছি আচ্ছা ভাই আপনি টাকা লয়ে চিন্তা করেন না আমি রাতের ভিতরই টাকাগুলো পাঠিয়ে দিতেছি ঠিক আছে ওকে দরকার আরে দর মামা কাইটা লাভ কি সব তো তুইই পাস দর খালি আতি যাসি আতি যাসি ও শিট দূর হারিয়ে গেলাম এই তোরা যাবি না এখান থেকে আমি আইতে আছি তোরা যাবি না ঠিক আছে আমি যাবো আর টাকা লই আইতে আছি যা কোন মামু তুই 2 লাখ লইলে জিততে পারবি না তোর রাশি হলো বড় তুই মনে কর 4-5 লাখ টাকা লইবি তাইলে মনে কর যে বড় করে ডাইন দিবি বাজ জোটে যাব বুঝছ নাই বেশি করে লইছ যা বেশি করে লইতে আছি আমি আইতে আছি এই রোমান ক্যাশে কত টাকা আছে ভাই ক্যাশে মনে হয় 60000 টাকা হবে 60000 টাকা ষাট হাজার টাকায় হবে না আমার আমার দুই লাখ টাকা লাগবে তুমি রাত্রের ভিতরে দুই লাখ টাকা ম্যানেজ করি আমার বাসায় দিয়ে আসবা আমার একটু লাগবে ঠিক আছে ভাই রাতে তো পার্টিরও টাকা দিতে হবে আপনার টাকা দিলে তো পার্টিরে টাকা দিতে পারবো না ও তো আজকে টাকা দেওয়া লাগবে পার্টিরে টাকা পরে দাও টাকাটা আমার জরুরি লাগবে আর পার্টিকে বলবা যে বেচা কিনা নাই কালকে দিবা বা পরে দিবা ঠিক আছে কি মানুষ ছিল আর এখন কি মানুষ হইছে দূর এমন করলে কি ব্যবসা টিকবো দূর এগুলো ভাইবার আমার লাভ কি হ্যাঁ বল এ মামুন তুই কই রে তোর লিকা সবাই মিললে ভয় রইসি খেলবি না দাঁতে লিয়া তুই এক কাজ কর ওই যেখানে হাড়ায় পর যে জঙ্গল আছে আমরা খেলি ঠিক আছে আমি আইতে আছি আর বেড়া তো পাগল ওই শুচকে লইগা কইতে আছি তো আইতে আছি একটু রাখ না ফোন দা ভাই হিসাবটা একটু দেখেন তো আচ্ছা হিসাবটা রাখো ক্যাশে কত টাকা আছে দেখো তো না ভাই পুরা নষ্ট হয়ে গেছে আগের মামুন ভাই নাই ক্যাশে পঞ্চাশ হাজার টাকাই আছে এটা আমার লাগবে আর তুমি শোরুম বন্ধ করে গিয়া বাসায় যাও দোকানে কিন্তু অনেক মাল শেষ হয়ে গেছে ভাই অনেক মালের অর্ডার দিতে হবে আরে দোকানে মাল ঠা লাগলে আমি পরে বুঝ মানে তুমি দোকান বন্ধ করে বাসায় যাও কি যে হইলো হঠাৎ করে ভাই দোকানতে টাকা নিতে নিতে দোকানদারে পুরো শেষ করে দিতেছে একদিনও ক্যাশ করতে পারি না ও শিট এই আমার টাকা দি লুই লুই সব টাকাই আমার লক লক টাকা হাইরা যাইতে আসি রে

লাখ লাখ টাকা গেলাম ভাই একটা কথা বলতাম আপনারে বলো শোরুমে কোনো মাল নাই কাস্টমারও তেমন একটা নাই আর এই শোরুমের দিকে আপনার বিন্দু পরিমাণ ধ্যান ধারণা কোনো কিছুই নাই এরকম যদি আর কিছুদিন চলে ভাই তাহলে তো আপনি ভাই পুরো ধ্বংস হয়ে যাবেন ভাই এখনো সময় আছে ভাই একটু ব্যবসা বাণিজ্যের দিকে মন দেন সেটা আপনারই ভালো হবে এই একটা আমার আমি বুঝমু যে কি করতে না এই সরুম কি তোর না আমার বেচা কিনা নাই তুই কি করো তুই বেচা কিনা করতে পারস না কিনা নাই বেড়া এটা তো তুই করবি বেচা কিনা কি আমি করমু তোরে রাখছি আমি কি এর তোর বেতন দেই আমি কি এর লিখা আমি কি চেয়ারে বইয়া বইয়া মালবেচনু বেডা

মানিক বুঝলাম না উনি কি পাগল হয়ে গেছে আঠাশ হাজার টাকার ফ্রিজ পনেরো হাজার টাকা দিছে ইমরান জুয়ার পালায় পয়রা আমার তো শোরুম ব্যবসা বাণিজ্য সবকিছু শেষ সংসারে খুব অভাব অনাটন চলতে আছে দুই মাস ধরে আমি বেকার বুঝছো আমার একটা কাজ বাজ দেশ না ও আচ্ছা আচ্ছা তোর অবস্থা এই রেস্টুরেন্টটা আমার একটা বন্ধু আমি তোরে সাজেস্ট করে দিলে তোর চাকরি হয়ে যাবো সমস্যা নেই তুই এখানে ওয়েটারের চাকরি বাকরি কর ট্যাবসে কামা করে দিতেছি চাকরি হয়ে যাবো তুই আমার লাগায় মামুনের মতো এরকম অনেক ব্যবসায়ী আছেন যারা জুয়ার পাল্লায় অথবা যে কোনো নেশার পাল্লায় পরে নিজের ব্যবসা প্রতিষ্ঠান সহ অনেক কিছু ধ্বংস করে ফেলেছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা কখনও কোনো জুয়া বা কোনো নেশার পাল্লায় পড়বেন না এবং নিজের জীবনকে ধ্বংস করবেন না সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ